শালা এই ঘরে তিন ঘরে তিন ঘরে তিন ঘরে দশ খেলা শেষ করবো কখন? তিন ঘন্টা ধরে খেলছি, খেলা শেষ করবো রাত। শালা এই ঘরে তিন ঘরে তিন ঘরে তিন কইয়া দিব তোরা।
তুই খেলার কিছু বুঝিস? পঞ্চাশ টাকার খেলা ভাবে চিন্তা খেলা লাগবে, তুই তো খেলার কিছুই বুঝিস না।
এই শালা খেলতে পারিস না, এত কথা বলিস কিসের? লোকে থাক। শালা বিড়ি ফিরে গেল রে, আগে বিড়িটা ধরা। রে চল চল।
আলসু
হুম
আমিও তো ইয়াদ পড়ে গেল। খেলা তো লে চল।
খেলো মরে শালা বিড়ির আগুন পড়ে এই শালা থাক তুই।
আর একটা আর এক
লে খাল দিছি খাল।
পঞ্চাশ টাকার খেলা তোরা দুই হাজার টাকার বিড়ি খাই নিলু, থাক আমি না ডেকোরেটর ওটি ঘুরে আসি।
ডেকোরেটর উঠে যাবো, তোর বড় বোনের বিয়ে না তোর ছোট ভাইয়ের সুন্দর দিব অনুষ্ঠান হবে।
আরে না, তোরা যে খেলা শুরু করেছিস তো রাত পুয়া যাবে, ওই জন্য ডেকোরেটর ওটি যাই নিয়ে লাইট লুটের ব্যবস্থা করি, চান লাইট দিতে পারি, রাত্রে খেলবো তো ওই জন্যই।
এই অত খরচপাতি করার দরকার নাই, কোন জ্বালাবে না, এটি বস।
বস, যা লাগবে না, খেলা দেখ।
হ্যাঁ খেলার দেখ।
খিদা লাগছে রে, খুব খিদা লাগছে, সকাল থেকে কিছু খাইনি।
কি দেখো আমাকেও সবাকে লাগিছে,
হ্যাঁ খিদে সবাই খিদে গেছে।
মাইতে মামি আর দবু নাই মেলা দিন পর কতটুকু কিন্তু ভাগ নালাম বোতটা থামো।
খাবার পাইছি তো পাগলা আসে থাক, আমি খাবার নিয়ে আসি।
দাদা যা কাপড় আয়।
দাদি বাড়ি।
কোনে আসু?
আমি বুবুল বালি দাতি, আমি তা তো বলবো না, আমি বুবুল বালি দাতি।
বুবুর বাড়ি যাসু তো ইয়া কর, ওই তোর পটিটুটা আমাকে দে, আমি তো বিশ টাকা দিয়েছি, তুই আবার কিনে লিয়ে আনছিস না। আমি তো যাইতাম না, আমি খেলছি, বুঝতে পারছিস তো? তুই পট্টুটা দে, তুই আবার কিনে লিস না।
আমি দিম না দূর, দোকান মেলা দূর, আমি দাঁতে পাবো না অত দূর। তোমরা দাঁড়িয়ে তো আমি মেলা দূর দোকান আমি দাম না, আমি একটা পথে তো খামার, আমার বুবু খাবে একটা, আর আমি আমি খাবো একটা, বাগনা খাবে একটা, আমি দেবো না তো, তুমি দোকান মেলা দূর, তুমি দাও।
দেখো দিন তাহলে ফুল পাগল হলে তাও হয়, হাফ পাগল হলে কি হলে চলাবে। তো ইয়া কর, ওই তুই আমাকে দে, তুই আমি টাকা দেছি, টাকা দেছি, তুই যা লিয়ে আনিস নি, তুই আমাকে ওটা দে।
আমি দেবো না তো পথে, তুমি মেলা দূর দোকান, তুমি দাঁড়িয়ে তো।
শালা পাগল, তুই তুই যা লিয়ে আন যা।
আমার মারলু থাম,
আমার পাগলা থেকে লিয়ে আনিস দিন আমাকে থাক একটা রাখা।
লে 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 খা তোরা খা।
হ্যাঁ যা চাল দেওয়া লাগে, পট্টু খায় ভালো লাগলো। বিড়ি ধরায় থাম, এক প্যাকেট বিড়ি শেষ। চাল তাহলে দিছি।
এটা এটা বাদে তুই যতগুলো আছে সব কিছু লিয়ে চলে যা, তাও এটাই লিয়ে যাস না। তো তো
দেখো সব পাগলা কি
কি হচ্ছে তুমি সব দেখেন? দেখো দিনি শালারা মারামারি করছে, আমি কইছে আগার ভেঙে পড়েছে। হ্যাঁ তা আগার দৃশ্য দিল। হ্যাঁ।
থালালা তো মারামারি এখন থামাবে না, আমাকে তো মোলার অ্যাক্টিং করা লাগবে।
এই মারা গেল নাকি? দেখ দিনই মরে টরে গেছে নাকি?
না আবার তুই কেমন মারে দেখবো।
আর কেমন মারবে না, তুই দেখ দেখ দেখ।
নিঃশ্বাস টিশ্বাস কিছু ভালো না, মরে গেছে কেন?
ওই খেলাধুলা বাদ দে, মরে গেছে। বেটি পাইলে।
শালা দূর শিক্ষা দেবো আমার।
কেউ আসে না জঙ্গলে, আমাকে পদত্যাগ।
একদিনই শালা পাগল ছাগলক মেরে ফেলে তিনি এত রাত্রে আমি বাড়ি কিভাবে যাবো? একদিন আন্ধারের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না। দেখ দিনই কার বউ ওটা এত রাত্রে জঙ্গলে স্বামীর সাথে কোনো গলায় বাপের বাড়ি চলে আসি। আজকালকার বেড়ি ছাগলের ক্লিয়ার পারা যায় না। ওগো তুমি কার বউ এত রাত্রিরে জঙ্গলে? চলো তোমার বাড়ি দিয়ে আসি। এত
মাল খেয়ে মুতলাম গাছের পাতায়, যা পাবো তা লিখবো পরীক্ষার খাতায়। মাল খেয়ে মুতলাম জঙ্গলে, খেয়ে বাঁচলে খাবো মঙ্গলবারে। মাল খা বেশি হয়ে গেছে রাস্তাঘাটে ভাই কি করছে একা বসে আমার মতো দিলে কে রে যে মারলো ফেলে ফেলে দিছে রে। আমি বাড়িতে যাই। ও মুখ হলে খালি লাল শাক মুলাম পিছন বুনিয়াদ আছে, এদিকে হ্যাঁ থাকবো যাই। আর কেন তুই কি মনে হচ্ছে দেখ দিনি বাবা খেপলে এই সময়।
এ জীবনে যারে চেয়েছি
আজ আমি তারে পেয়েছি।
তুমি আমার, সেই তুমি আমার। নিজেরটাই তো মনে হচ্ছে। যে ঠাপ দিয়ে দিল ভাবতেই গাবে বুক, যেই মুত আমি মুতলাম সেই মুতে আমার মুখ। আমার সাথে খুব অন্যায় হয়েছে।
এই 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 কিটা এই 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 কে রে আমার সাথে রাতের বেলা ইয়ার কি করছে? এই শালা ছাড় ছাড়, এই শালা হারামি, এই শালা বউ কি বলিছে হারামি কে রে? এই গুঞ্জারের শালা, এই শালা ছাড় ছাড়, এই শালা, এই শালা হারামি, এই কিটা রে? এই শালা ঘুরছে দেখ দিনি।
বিড়ি সালের গায়েতে কিভাবে শক্তি আলো, আর ওই বিড়ি সাল আমার ধাক্কা মেরে ফেলে দিল। আমি উঠে দেখলাম ওই বিড়ি সাল আর নাই, বিড়ি সাল কুনে গেল, আর ওই পাগলা সজীবটা কুনে গেল। পাগলা সজীবকে আর খুঁজে পাচ্ছি না, জঙ্গলের মধ্যে কোথায় হারিয়ে গেল।
ধাক্কা মেরে লাড়া ফেলা মধ্যে ঢুকে গেল কে?
I don't think so. No
এক এক বছর পরে একটা বিয়ে লাগাতে পারে না, নিজেকে অনেক বড় ঘটক মনে করে।
তুমি আমাকে কম ভেবো না, আমার বিয়ের ঘটক আমি নিজেই ছিলাম।
তো কি হয়েছে?
বিয়ে লাগানো মুখের কথা নয়, ডিমান্ডে কি লাগবে না লাগবে ঘটককে ডিসাইড করতে হয়।
কেন আমার বাপ কি ডিমান্ড দেয়নি?
হ্যাঁ দিয়েছে, ওই তো দিন রাত ধরে মারসি।
মানে
মানে তোর বাপ দিয়েছে বিয়েতে একটা আড়ে গরু, এ পাড়া ওই পাড়া ঘুরে বেড়াই, ধরে যদি দু বাড়ি না দিলে ঘরে বসে না।
এ মাসে যদি একটাও বিয়ে লাগাতে না পারো আমি তোমাকে লাগাতে দেব না। টিভিতে খেলা লাগাতে দেব না, সারাদিন সিরিয়াল দেখবো।
তুই এখন বলতে কি চাচ্ছিস?
ব্যাপার হলো এ মাসে যদি তুমি বিয়ে লাগাতে না পারো তোমাকে সেটা আমি বাপের বাড়ি চলে যাবো।
ও এখন তো ছেড়ে যাবি, আমার ভাতে কি আর আলু সানা ভালো লাগবে? দেখ গা, কেউ হয়তো ভাতে বেগুন পোড়া দিবে। যদি কিছু আমি ভুল বলে থাকি মার আমায় এক চড়। তুই কি আমায় ছাড়বি? আমি যদি একটা যদি বিয়ে না লাগাতে পারি তাহলে আর বাড়ি ফিরবো না। এ তো আমি চললাম। সেই ব্যাপার, দেখি কার বিয়া লাগান যায়। দেখে তো হিরো লাগছে। এই তুই এখনো সিঙ্গেল আছিস, চ চ চ আমি তোকে বিয়ে দিব, চ।
না না, আমি বিয়া করবো না।
কেন কেন বিয়ে করবি না?
হেড বোকা চোদা, আমার বিয়ে হয়ে গেছে, আমি দু সালের বাপ।
এই বাড়া, কারো তো বিয়ে করা মন নাই, বাড়ির বানার ঢোকা যাবে না, বইও খেপে আছে আমার উপর। এই বাড়া, আমার আর ঘরে বান ঢোকা হবে না। এই তো একজন আসছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
কি হলো?
কোথায় চললে সকাল সকাল?
আমার ছেলের আইডি কার্ডের নাম ভুল আছে, ওটাই সংশোধন করতে চললাম।
তুমি তো একটা নিজেই ভুল কেন বেড়াচ্ছ, ওটা কি?
এ ঢ্যামনা চুদি, তুমি বলতে কি চাচ্ছ সেটা বলো।
তোমার ছেলের আইডি কার্ডের নাম ভুল আছে বলে তুমি ঠিক করতে যাচ্ছ। তোমার ছেলের বিয়ে হচ্ছে না, এটা তোমার ভুল নয়? এটা তো সব থেকে বড় ভুল।
তুমি বলতে কি চাচ্ছ?
তোমার ছেলেকে বিয়ে দিবে আমার কি, তোমার বাপ বেটারই তো আনন্দ, সেটা তোমাকে রেখে না ভুলে দেখলাম।
এরকম আনন্দ চাই না আমার।
দেখো আমি আর কি বলবো, ছেলের খুশিতে বাবার খুশি।
তো এরকম খুশি আমি পাবো কোথায়?
আমার কাছে মালের কোনো অভাব নাই।
মানে?
না মানে আমার কাছে মেয়ের কোনো অভাব নাই।
মানে বুঝলাম না।
না আমি ঘটক, ছেলেদের বিয়ে লাগাই।
ও আচ্ছা, তো চলো দেখি তুমি কেমন বিয়ে লাগাতে পারো, আমার ছেলেটাকে বিয়ে দিব, চলো।
টেনশন করার দরকার নাই, আপনার ছেলে দুটো ভালো মেয়ে আমি দেখে দেবো।
আজ তাহলে চলো।
চলো চলো চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি বাড়িতে তো আছে নাকি।
আগাও।
এই বাড়িতে কেউ আছো? এই নাকি? এই
কে রে? কে রে? তুই আবার কি গান মারাতে আসিস? এর আগেও তো দশ বারোটা ছেলে এনেছিলিস, শুধু সিঙ্গাড়ার মিষ্টি খেয়ে পালিয়ে চলে গেছে।
না না না, এই ছেলে ভালো, বিয়ে করবে।
এবার যদি মেয়ে পছন্দ না হয় তাহলে তোর মেরে গাড় ভেঙে দেবো।
না না, এবার পছন্দ হবে, আমি ছেলেদের নিয়ে আসিস, তুমি সবকিছু রেডি করো। এসো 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 বাবা, এসো এসো, বসো বসো। এটাই হলো ছেলে।
কেমন আছো?
বসে আছি।
এ কেমন কথা? তুমি কি করো?
আমি ক্রিকেট খেলি।
সো হে গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও যদি পার্ট টু যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা আশা করি এতদূর পর্যন্ত দেখছেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, তো চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পার্ট টু দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করো, ঠিক আছে? Bye bye. কাজ কাম তো কারোর নাই, আছে কারো।